এই হল সেই ঘটনা যখন মাটি নিজেই সাক্ষ্য দেবে। এই হল সেই সময়ের কথা যখন অহংকার আর গর্ব মক্কার নেতাদের চোখে এমন পর্দা টেনে দিয়েছিল যে তারা akhirat এর কথা শুনলে হেসে উঠত। হিসাব, ও সব কথা ছাড়ো, আমরা মক্কার সর্দার। মক্কার বাজারে দারুণ নাদওয়াতে কাবার পাশে বসে তারা বলতো, মরার পরে আবার জীবিত হব? এই পচা গলা হাড়গুলো আবার দাঁড়িয়ে যাবে নাকি? তাদের কাছে এসব কথা ছিল হাসির খোরাক। একজন আরেকজনকে ঠাট্টা করে বলতো, দেখো এই লোকটাকে খেজুর দিয়ে সওয়াব কিনতে বলো। কারণ তাদের চোখে ওজন মানে ছিল স্বর্ণমুদ্রা, রূপা, ব্যবসা, দাস, উট, দুনিয়ার ক্ষমতা। তুচ্ছ কাজ, এক মুঠো খেজুর, এক ফোঁটা সদকা। তারা বলতো, এত ছোট হিসাব খাতায় উঠবে, এগুলো তো গুনতেই হয় না। তারা জানত না তাদের পায়ের নিচের মাটি সব দেখছে, সব শুনছে, আল্লাহর হুকুমে প্রতিটি পদক্ষেপ রেকর্ড করে রাখছে। যে পথে তারা অহংকার নিয়ে হেঁটেছে, যে মাটিতে দাঁড়িয়ে আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, সেই মাটিই একদিন কথা বলবে। দিনে দিনে তাদের অহংকার পাহাড়ের মতো উঁচু হল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন বললেন, তোমাদের প্রত্যেক কাজের হিসাব হবে, তারা হেসে বলল, এই লোকটা কি বলে, এই তুচ্ছ জিনিসগুলোকেও নাকি ওজন করা হবে? ঠিক তখনই আল্লাহ নাজিল করলেন এমন এক সূরা যা মক্কার পাথর হৃদয়ের মানুষদের কাঁপিয়ে দিল। বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন পৃথিবী তার ভয়াবহ কম্পনে প্রকম্পিত হবে। এটা কোনো ছোটখাটো কম্পন না, এটা এমন কম্পন যেখানে পাহাড় তুলোর মতো উড়বে, সমুদ্র ফুটে উঠবে, আর মানুষ বুঝে যাবে এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটা আল্লাহর ডাক। যখন পৃথিবী প্রকম্পিত হবে, মাটি ফেটে বেরিয়ে আসবে তার সব বোঝা, কবর ভেঙে যাবে, গোপন সব কিছু প্রকাশ হয়ে পড়বে। মানুষ আতঙ্কিত হয়ে বলবে, এর কি হল? সেই প্রশ্নে থাকবে ভয়, অবিশ্বাস আর আফসোস। কিন্তু তখন মানুষ উত্তর দেবে না, পৃথিবী নিজেই তার বৃত্তান্ত বর্ণনা করবে। কেন? কারণ আল্লাহ তাকে আদেশ দিয়েছেন। যে মাটিতে কেউ সুদ নিয়েছে সে বলবে, এখানে সুদ নেওয়া হয়েছিল। যে মাটিতে কেউ নামাজ পড়েছে সে বলবে, এখানে আমার রবকে সিজদা করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই আয়াতগুলো তেলাওয়াত করলেন। তারপর সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো পৃথিবী কি সাক্ষ্য দেবে? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে বলবে, অমুক দিন অমুক ব্যক্তি এখানে এই কাজ করেছিল।
সাহাবীদের শরীর কেঁপে উঠল। তারা বুঝে গেলেন কোনো কাজই তুচ্ছ না। একটি হাসি, একটি কথা, একটি পদক্ষেপ সবই লেখা হচ্ছে। আল্লাহ বলেন, যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। যে খেজুরকে মক্কার সর্দাররা তুচ্ছ বলত, সেই খেজুরই সেদিন পাহাড় হয়ে উঠতে পারে। আর যে অহংকারকে তারা গর্ব ভাবত, সেটাই তাদের ধ্বংস করে দেবে। যে মাটির উপর তারা অহংকার নিয়ে হাঁটত, যে মাটিকে তারা শুধু ধুলো মনে করত, যে মাটির দিকে তাকিয়ে কখনো ভাবেনি এই মাটিও একদিন কথা বলবে, এই মাটি ছিল নীরব সাক্ষী। দিনের পর দিন, বছরের পর বছর সে দেখেছে সব কিছু, কিন্তু কিছু বলেনি। সে দেখেছে কিভাবে কাবার ছায়ায় দাঁড়িয়ে কেউ আল্লাহর আয়াত অস্বীকার করেছে। সে দেখেছে কিভাবে দুর্বলদের উপর জুলুম হয়েছে। সে দেখেছে কিভাবে অহংকারের সাথে বলা হয়েছে, আমরা মক্কার সর্দার। এই মাটির বুকেই পড়েছিল সিজদার চিহ্ন, আবার এই মাটিতেই পড়েছিল গুনাহের পদচিহ্ন। কেউ নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলেছে, মাটি তা দেখেছে। কেউ গোপনে অন্যায় করেছে, মাটি তাও দেখেছে। কিন্তু মানুষ ভাবত, কে দেখল, কি জানল? তারা জানত না আল্লাহর আদেশে এই মাটি প্রতিটি পদক্ষেপ রেকর্ড করে রাখছে। মানুষ যখন এক পা ফেলে আরেক পা তোলে, সে ভাবে না এই পায়ের নিচে কি লেখা হচ্ছে। কিন্তু প্রতিটি পা ফেলার সাথে সাথে একটি সাক্ষ্য তৈরি হচ্ছে। যেখানে কেউ সুদ নিয়েছে, সেখানে মাটি মনে রেখেছে। যেখানে কেউ মিথ্যা শপথ করেছে, সেখানে মাটি ভুলে যায়নি। যেখানে কেউ গোপনে দান করেছে, যেখানে কেউ কাউকে ক্ষমা করেছে, সেখানেও মাটি চুপচাপ সব সংরক্ষণ করেছে। এই মাটি কোনো পক্ষ নেয়নি, সে শুধু দেখেছে, শুনেছে আর আল্লাহর আদেশের অপেক্ষায় থেকেছে। মানুষ ভাবত সময় সব মুছে দেয়, কিন্তু সময় মুছে দেয় না। সময় শুধু জমা করে। দিনের পর দিন জমতে জমতে এই জমাট সাক্ষ্য একদিন বিস্ফোরিত হবে। যেদিন আল্লাহ বলবেন, আজ বলো, সেদিন এই মাটি আর চুপ থাকবে না। এই বোঝা শুধু পাথর আর মাটি না, এই বোঝা শুধু কবর আর দেহ না। এই বোঝা হল লুকানো সত্য, চাপা দেওয়া অন্যায়, ভুলে যাওয়া কাজ। যে কবর মানুষ ভেবেছিল চিরনিদ্রা, সেগুলো ফেটে যাবে, হাড়গুলো উঠে দাঁড়াবে। যে হাড়কে মানুষ বলেছিল পচা, গলা, শেষ, সেগুলোই আবার জীবিত হবে। মানুষ তাকিয়ে থাকবে ভয়ে, বিস্ময়ে, আতঙ্কে।
কবর শুধু মানুষই বের করবে না, কবর বের করবে গোপন ইতিহাস। যে অন্যায় ঢেকে রাখা হয়েছিল, যে জুলুম চাপা দেওয়া হয়েছিল, সব উপরে উঠে আসবে। মাটি যেগুলো লুকিয়ে রেখেছিল আল্লাহর আদেশে, এখন আর লুকাবে না। শত বছর ধরে পৃথিবীর বুকে জমেছিল মানুষের কাজের ওজন। আজ সেই ওজন বেরিয়ে আসছে। এক ফোঁটা রক্ত, একটি চোখের পানি, একটি দীর্ঘশ্বাস, সব হিসাবের অংশ। যা মানুষ গুরুত্ব দেয়নি, আল্লাহ সেটাকেই গুরুত্ব দিয়েছেন। মানুষ বলবে, এটা কি সত্য? যারা দুনিয়াতে বলেছিল পচা হাড় আবার জীবিত হবে, আজ তারা নিজের চোখে দেখছে। কিন্তু তখন আর অস্বীকারের সুযোগ নেই, সত্য তাদের সামনে দাঁড়িয়ে গেছে। যারা দুনিয়াতে অহংকার করেছিল, আজ তাদের মুখ নত। যারা বলেছিল আমাদের হিসাব ছোট, আজ তারা বুঝছে কোনো হিসাবই ছোট না। যে মাটিকে তারা তুচ্ছ ভেবেছিল, সেই মাটিই তাদের গোপন কথা প্রকাশ করছে। এখনও সব শেষ হয়নি, এখনও প্রশ্ন আসবে, এখনও সাক্ষ্য আসবে, এখনও মানুষকে আলাদা আলাদা অবস্থায় দাঁড় করানো হবে। এই বোঝা বের হওয়া হিসাবের কেবল শুরু। যেদিন পৃথিবী তার সব বোঝা বের করবে, যেদিন কবর ফেটে উঠবে, সেদিন মানুষ প্রতিটি পদক্ষেপের জন্য প্রশ্ন করবে, আমাদের কি হল? সেই দিন হাসি আর কান্না একসাথে দেখা যাবে। যারা দুনিয়াতে অহংকার করেছিল, যারা ধন, শক্তি, মর্যাদা নিয়ে ঘুরত, সেদিন তারা কাঁপবে। হাসি যা তারা তুচ্ছকে উপহাস করার সময় করেছিল, আজ তা তাদের কান্নায় বদলে যাবে। এক মুহূর্তে বুঝবে, দুনিয়ার ধন, অহংকার, প্রতিপত্তি সবই অচল, সবই তুচ্ছ। এই কান্নার ভেতর থাকবে অনুশোচনা। যারা বলে এই ছোট কাজের কি মূল্য, আজ তারা দেখবে ছোট কাজও মূল্যবান। যারা অন্যায়ের শিকার করেছে, যারা অবহেলা করেছে, তাদের চোখে পানি জমবে। কেন? কারণ সত্য উন্মোচিত হয়েছে, যথাযথ হিসাব শুরু হয়েছে। আর যারা আল্লাহর পথে ছিল, যারা ভালো কাজ করেছেন, যারা দয়া, সদকা, সেবার মাধ্যমে আল্লাহকে স্মরণ করেছেন, তাদের হাসি থাকবে। এটি শুধু আনন্দ নয়, এটি শান্তি, স্বস্তি, আস্থা। কারণ তাদের কাজের প্রতিটি অংশ প্রকাশ পাবে, কোনো ভুল বা লুকোনো থাকবে না।